আমি ফেসবুকে কাজ ছেড়ে দিব, এটা সিদ্ধান্ত নিয়েছি। তো কেন নিয়েছি সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো। আমার মতো কি সবাই মনে মনে এটা ভাবতেছেন? আমি কিন্তু ভাবতেছি আজ থেকে ফেসবুকে কাজ ছেড়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফেসবুকে কাজ ছেড়ে দিব এটা কেন বলতেছি জানেন? প্রতিদিন তো আপনারা সকাল সন্ধ্যা দেখতেছেন আমি ফটো, টেক্সট, ভিডিও, বড় ভিডিও সব কিছু দিতেছি, কিন্তু এত কষ্ট করে সব কিছু দেওয়ার পরে দেখতেছি কোনো রিচ এঙ্গেজমেন্ট কিচ্ছু নেই, যা আগে ছিল সবগুলো কেটে নিয়ে যাচ্ছে। এরকম কষ্ট করে সব কিছু করার পরেও যদি কেটে নিয়ে যায় তাহলে কেমনটা লাগে বলেন তো? ফেসবুকে কাজ করার কি আর মন মানসিকতা থাকে? কিন্তু যখন আমি ভাবি ফেসবুকে কাজ ছেড়ে দিব, তখন আমার মনের ভিতরে কেউ একজন যেন বলে উঠে, এত কষ্ট করে যেহেতু 4-5 মাস কাজ করতেছ, তাহলে তো আর হাল ছেড়ে দেওয়া যাবে না, আরও একটু করে দেখো, হয়তো কিছু না কিছু একটা হবে। এটা ভেবে আমি প্রতিদিন কাজ করে যাই। আসলে কখন হবে আমার এই কষ্টের সফলতা, কখন আসবে? যখন আমি পেজে ঢুকি, যখন আমি ড্যাশবোর্ড চেক করি, তখন দেখি আমার রিচ এঙ্গেজমেন্টের এই অবস্থা। তখন আমি সিদ্ধান্ত নিই আজকে কোনো ভিডিও আপলোড দিব না, একদম ছেড়ে দিব। তো যখন রান্না করতে যাই আবার মনে ওঠে পেজের কথা, এত কষ্ট করে যেহেতু এতদিন কাজ করতেছি তো কেমন লাগে ছেড়ে দিলে, সেটা ভেবে আবার ভিডিও করা শুরু করি। তো আজকে দুপুরে সকালে আমি কি রান্না করেছি সব কিছু ভিডিও করে নিয়েছি, যাতে এগুলোও আপনাদেরকে দেখায়। আপনাদেরকে না দেখালে, ভিডিও না করলে মনে হয় যে যেন আমি কি একটা ভুল করে ফেলতেছি। আমার যে প্রতিদিন পেজে কাজ করা একটা চাকরির মতো হয়ে গেছে। আমি যে চাকরি মনে করতেছি এটা ফেসবুকই মনে করতেছে আমি চাকরি করতেছি। ফেসবুক যদি মনে করতো আমি প্রতিদিন টাইম মেনটেন করে তাকে হাজিরা দিচ্ছি, অ্যাক্টিভিটি দেখাচ্ছি, এটা যদি মনে করতো অবশ্যই আমাকে সফলতা দেখাতো। তো কখন যে ফেসবুক আমার এই সফলতা দেখবে, আমার এই অ্যাক্টিভিটি, আমার এই হতাশা কখন দেখবে আল্লাহ জানে। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো আমার ড্যাশবোর্ড লাল থেকে সবুজ হতে পারে ইনশাল্লাহ। এক বড় ভাইয়ের ভিডিও দেখে দেখলাম, আপনারা কখনো আপনাদের ভিউ চিন্তা করবেন না, ফলোয়ার চিন্তা করবেন না, এবং ভিডিও ভাইরাল হচ্ছে কিনা, ফেসবুক ইনকাম দিচ্ছে কিনা, সেগুলোর কোনো চিন্তাই করবেন না। আপনি প্রতিদিন কন্টিনিউ টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে যাবেন, মনে করতেছেন আপনি এটা চাকরি করতেছেন। তো ভাইয়ের এই নির্দেশনা অনুযায়ী কাজ করতেছি, হয়তো একদিন সফলতা আসবে। ভাইকে সেই দিন ধন্যবাদ জানাবো, ভাইয়ের কথা অনুযায়ী কাজ করতেছি। আমার আরও অনেক ভাইরা এইভাবে আমাদেরকে উৎসাহ দিয়ে দিয়ে আমাদেরকে কাজ করার জন্য ফেসবুকে আগ্রহ বাড়িয়ে দেয়। ইনশাল্লাহ ভাইদের জন্য দোয়া করি। অবশ্যই ভাইরা যেহেতু সফলতা পেয়েছে, ওরা তো অবশ্যই জানে কীভাবে কী করলে সফলতা পাবে। তো আমরা ছোট ছোট পেজরা ভাইদের এই পরামর্শগুলো অনুসারে কাজ করতেছি, ইনশাল্লাহ একদিন সফলতা পাবো। তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠে কি বানালাম দেখেন, এখানে 2-3 রকমের নুডলস একসাথে করে বানালাম। এরকম করে 2-3 রকমের একসাথে নুডলস বানালে কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু এভাবে বানাই। তারপর আমি এখানে মাংস রান্না করেছি, ব্রয়লার মুরগি আলু দিয়ে। আর এখানে আমি ভেন্ডি ভাজি করেছি, এখানে পাতলা ডাল রান্না করেছি। আর দেখেন আমার এই চীনা হাঁসগুলার বাচ্চা কত কিউট, দেখছেন কি যে আদর লাগতেছে। তো আপনাদেরকে কি সেগুলো না দেখালে চলে? ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু হচ্ছি, ভিডিও করতেছি, তো আপনাদেরকে তো সব কিছু দেখাতে হবে। দেখেন এখানে এক লোক মুরগির বাচ্চা এনেছিল ছোটো ছোটো, কি যে কিউট, আমার খুব ভালো লাগছিল এই কিউট বাচ্চাগুলো দেখে। আমি আর লোভ সামলাতে পারলাম না, তো সেখান থেকে চারটা বাচ্চা নিয়ে নিলাম। তো আমার আজকের পুরো ভিডিও কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।